২১শে জুলাই শহিদ দিবসের সমাবেশে যোগ দিতে পায়ে হেঁটে কলকাতার দিকে রওনা দিলেন নদিয়ার তেহট্টের তৃণমূল কর্মী শাহিদ মণ্ডল। গত ১৪ জুলাই সোমবার বিকেল ৩টে নাগাদ তরণীপুর বাজার থেকে শুরু হয় তার যাত্রা। নদিয়ার তেহট্ট থেকে ধর্মতলা প্রায় ১৭০ কিলোমিটার দূরত্ব। প্রতিদিন গড়ে ২৫ কিলোমিটার পথ হাঁটবেন বলে পরিকল্পনা করেছেন তিনি, যাতে ২১শে জুলাই সকালে সমাবেশস্থলে পৌঁছানো যায়।
আমি ১৭০ কিলোমিটার যে আমার লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রার জন্য আমার ৭ দিন সময় ছিল। তা আমার প্রত্যেক দিন আমার লক্ষ্য ছিল যে প্রত্যেক দিন আমি ২৫ কিলোমিটার করে হাঁটবো, তাহলে 7 25 175 হয়, আর তাহলে আমি অনায়াসে নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে যাব। তা আমি প্রথম দিনকে হাঁটতে পারিনি। প্রথম দিন শুরুতেই ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল, ঝড় বৃষ্টি, তার জন্য প্রথম দিন ১০ কিলোমিটার হেঁটেছিলাম এবং তারপরের দিন ৩২ কিলোমিটার হবে। আজ গতকালকে আপনার ২৮ কিলোমিটার হেঁটেছি। মোটামুটি ১৪ তারিখে ১০ কিলোমিটার, তারপরে ৩১ কিলোমিটার আর ২৮ কিলোমিটার গতকালকে।
এখনো কত কিলোমিটার পথ বাকি?
এখনও পর্যন্ত হচ্ছে আপনার ২৯, ২৮ আর ১০-এ হচ্ছে ৩৮, আর ওদিকে হচ্ছে ৩১। এই হচ্ছে ব্যাপার। টোটাল হচ্ছে
এই যে হেঁটে যাচ্ছেন, প্রতি বছর কি আপনি ২১ জুলাই যান কলকাতায়?
হ্যাঁ, প্রত্যেক বছর ২১শে জুলাই যায় ম্যাক্সিমাম। আমি বোধবুদ্ধি হওয়ার পর থেকে, অর্থাৎ আর রাজনীতি কিংবা আমি ১৮ বছরের পর থেকে প্রায় প্রতি বছরই যাই।
শাহিদ পেশায় একজন গৃহশিক্ষক, বাড়ি নদিয়ার তেহট্ট থানার তরণীপুর গ্রামে। বরাবর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার গভীর শ্রদ্ধা। বহুদিনের ইচ্ছে ছিল একবার অন্তত হেঁটে শহিদ দিবসে অংশগ্রহণ করা। সেই ইচ্ছেকেই বাস্তবে রূপ দিতে পথে নামলেন এবার। নিজের শরীর নিয়ে একটু চিন্তা ছিল, কিন্তু সেটাকেও জয় করেছেন।
দেখেই আপনাদের মনে হতে পারে যে খুবই ফ্যাটি। আমি হ্যাঁ সত্যিই ফ্যাটি, এবং আমি যে আসবো এই নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবো এর জন্য আমি যখন বিভিন্ন আমার এলাকার পার্টিদের নেতাদেরকে বলছিলাম যে আমি যাচ্ছি, তারাও কনফিউশনে ভুগছিল, তুমি কি পৌঁছাতে পারবে শেষ অবধি? কিন্তু আমি নিজের থেকে প্রিপেয়ার্ড ছিলাম। আমি প্রায় এক মাস ধরে, গত এক মাস ধরে প্রত্যেক দিন ১৫-২০ কিলোমিটার কিংবা ১০ কিলোমিটার করে হেঁটেছি।
যাত্রা শুরুর আগে শাহিদকে মিষ্টিমুখ করালেন তৃণমূল নেত্রী রিক্তা কুণ্ডু।
আজকে ওর যে চিন্তাধারা যে আমি হেঁটে যাব, এটা শুধু ওর হেঁটে যাওয়া নয়, এটা আমাদের নদিয়ার গর্ব এবং মানুষ ওকে দেখে আরো উদ্বুদ্ধ হবে, আমাদের তৃণমূল কংগ্রেস আরো মজবুত হবে, আরো শক্তিশালী হবে। ও গ্রামের ছেলে, আজকে ও পড়াশোনা জানে, পড়াশোনা করেছে, ও দিদির প্রতি আকৃষ্ট হয়ে এবং ওর মা মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত ভালোবাসেন এবং ওর মারও বক্তব্য ছিল যে তুই পায়ে হেঁটে গিয়ে দিদির সঙ্গে দেখা করবি। ও সেই লক্ষ্যে আজকে শুরু করেছে। আমরা যারা পথে যারা পড়বে ওর সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গীরা, সাথীরা, তারা ওর পাশে থাকবে সকলে।
তৃণমূল সূত্রে জানা গিয়েছে, তার যাত্রাপথে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য দল সব রকম সহযোগিতা করছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.